ওয়াকফ বিল বাতিলের দাবিতে মিছিলের ডাক, অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশের দ্বারস্থ বঙ্গীয় হিন্দু মহামঞ্চ। মালদার মোথাবাড়ি এবং মুর্শিদাবাদের জঙ্গিপুর শামসেরগঞ্জের পর এবার উত্তেজনা শিলিগুড়িতেও। সোমবার সকালে শিলিগুড়ি চার নম্বর ওয়ার্ডে ব্যাপক পাথরবাজি এবং ভাঙচুরের মতো ঘটনার সামনে উঠে এসেছে। আর তা নিয়েই এবার শিলিগুড়িতে আইন শৃঙ্খলা বজায় রাখার দাবিতে শিলিগুড়ি থানায় ডেপুটেশন প্রদান করে বঙ্গীয় হিন্দু মহামঞ্চের সদস্যরা। সোমবার বঙ্গীয় হিন্দু মহামঞ্চের সদস্য সুদীপ কুমার পাল জানিয়েছেন, তারা সোশ্যাল মিডিয়ায় যেরকম ভয়ঙ্কর অত্যাচারের দৃশ্য দেখেছেন তা নিয়ে উদ্বিগ্ন তারা। বাংলার মা বোনেদের কোনো সুরক্ষা নেই, ছোট ছোট বাচ্চাদের নিয়ে বেরিয়ে যেতে হচ্ছে সাধারণ মানুষদের। আবার গতকাল শিলিগুড়ির বুকে চরকব্রতীদের ওপর যে হামলা হয়েছে সেই সবকিছু মিলিয়ে এক বিশৃঙ্খল সৃষ্টি হয়েছে গোটা বাংলায়। তাই এমন পরিস্থিতি আজ যাতে শিলিগুড়ি বা অন্য কোথাও আগামী দিনে না ঘটে তার জন্যই তাদের আজকের এই শিলিগুড়ি থানায় ডেপুটেশন। পাশাপাশি তিনি আরো জানিয়েছেন, ওয়াকফ বিল বাতিলের দাবিতে ষোলো এবং সতেরোই এপ্রিল শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়িতে যে মিছিলের ডাক দেওয়া হয়েছে সেই মিছিলের নামে কেউ যাতে আইন নিজের হাতে না তুলে নেয় সে কারণে আজ তাদের পুলিশের দ্বারস্থ হওয়া এবং আইন শৃঙ্খলা আগে ভাগেই নিশ্চিত করে নেওয়া।
হচ্ছে যে আমরা শুনেছিলাম আগামী কাল আর কি পয়লা বৈশাখের দিন এই আমাদের সংসদে পাশ হওয়া ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতা করে শিলিগুড়িতেও নাকি একটি সংখ্যালঘু সম্প্রদায়ের তরফ থেকে একটি র্যালি হওয়ার কথা ছিল, যা পরবর্তীকালে নাকি পোস্টপন্ড হয়েছে শুনেছি, আঠারো তারিখে হওয়ার এরকম কথা আছে এবং ষোলো তারিখে ফুলবাড়িতে তারা এরকম একটা র্যালি করতে চলেছে। তো আমাদের বক্তব্য এটাই যে আমরা এই গত দু তিন দিন ধরে যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় খবর পাচ্ছি এবং দেখছি যে করুণ চিত্র, বাংলার মা বোনেদের কিভাবে নদী পার হয়ে বা দু তিন দিনের বাচ্চাগুলোকে কোলে নিয়ে নিয়ে স্কুলে এসে আশ্রয় নিতে হচ্ছে, নিজেদের নিজেদের ঘর বাড়ি সমস্ত কিছু ছেড়ে জীবিকা ছেড়ে দিয়ে আসতে হচ্ছে। সেই জন্য আমরা একটা পুলিশকে ডেপুটেশন দিলাম, দিয়ে বললাম যে আমরা যা দেখে নিয়েছি আর দেখতে পার দেখবো না আমরা। যদি শিলিগুড়িতে এরকম কোনো ঘটনা ঘটে থাকে, একজনও সনাতনীর গায়ে যদি একটা আঁচড় লাগে, তাদের যদি কোনো রকম কোনো রকম এক টাকারও ক্ষতি হয়, তাহলে তার ক্ষতি আমরা তার ক্ষতির বদলা সত্যিকারের এবার নিতে বাধ্য হব। সেটা চাই না যেন হোক, সেই জন্যই পুলিশকে বললাম পুলিশ যেন প্রোঅ্যাক্টিভভাবে তাদের এই উগ্রপন্থাকে দমন করে, সেই জন্যই আমাদের একটা আজকে ডেপুটেশন। পুলিশ বলল যে পুলিশও চায় না এমন কিছু হোক, স্বাভাবিকভাবে তারাও চাচ্ছে না শহরে শান্তি বজায় থাকুক তারাও চায়। পুলিশ বললো সমস্ত রকম সহযোগিতা করবে এবং বিশাল পুলিশ বাহিনী মোতায়েন থাকবে যেদিনই হোক, মানে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যেন শহরে বজিয়ে থাকে সেই দিকে পুলিশ সচেষ্ট থাকবে।
জিনিসটা আপনারা ভাবছেন যে।
হচ্ছে।